আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, গুরুত্বপূর্ণ স্বপ্নে কিছু ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের প্রত্যেকের দেখা দরকার এমন কিছু স্বপ্ন বলবো যেগুলো দেখলে আপনাদের মান মর্যাদা কমে যেতে পারে বা আপনাদের সম্পদ শেষ হয়ে যেতে পারে বা আপনি পথভ্রষ্ট হতে পারেন। দর্শক, স্বপ্নটা কি, কি স্বপ্ন দেখলে এমন হবে, আমরা অনেকে হয়তো এই সম্পর্কে জানি না, তো জানার দরকার আছে। দর্শক, এই স্বপ্ন দেখার পরে যারা আপনি সতর্ক হতে পারেন, সাবধান হতে পারেন, আপনার করণীয় কি এইটাও বলে দিব। দর্শক, চমৎকার কিছু ব্যাখ্যা এর সাথে জড়িয়ে আছে, আপনাদের দেখা দরকার, ইনশাআল্লাহ অনেকটাই উপকৃত হতে পারবেন। আমি শেয়ার করবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে, যিনি উপমহাদেশের একজন বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন। দর্শক, সম্মান দান করার মালিক আল্লাহ, সম্মান ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা যাকে চান তাকে সম্মানিত করেন, যাকে চান তার সম্মান ছিনিয়ে নেন, এটা কারো হাতে নেই। তো আমরা সম্মানিত হব কিনা বা সম্মান চলে যাবে কিনা এই সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানে। তবে কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দ্বারা ইঙ্গিত পাওয়া যেতে পারে যে আপনার সম্মান হয়তো চলে যাওয়ার উপক্রম হয়েছে, আপনি আপনার মানহানি হতে পারে, আপনি লজ্জিত হতে পারেন, বা আপনার সম্পদ চলে যেতে পারে, আপনি নিঃস্ব হতে পারেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দাড়ি মুন্ডাতে দেখেন, এর কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা রয়েছে। কেউ যদি স্বপ্নে দাড়ি মুন্ডাতে দেখেন, দাড়ি কাটতে দেখেন, তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার মান মর্যাদা, তার সম্মান নিঃশেষ হয়ে যাবে, তিনি অপমানিত হবেন, লজ্জিত হবেন পরিবারের লোকদের কাছে বা বন্ধু বান্ধবদের কাছে, আপনজনদের কাছে এই মর্যাদার হানি তার ঘটবে। এরপরে আরো একটা এর ব্যাখ্যা যে স্বপ্নদ্রষ্টার এই সম্পদ চলে যাবে, নিঃশেষ হয়ে যাবে, সর্বহারা হয়ে যাবে। যদি দাড়ি মুন্ডাতে দেখেন তার সম্পদ চলে যেতে পারে। এর আরো একটা ব্যাখ্যা যে স্বপ্নদ্রষ্টা তিনি পথভ্রষ্ট হতে পারেন, তিনি গোমরা হয়ে যেতে পারেন। দর্শক, এরকম স্বপ্ন দেখার পরে তার কাজ হবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, কিছুটা দান সদকা করবেন এবং সৎ পথে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, অসৎ পথ থেকে নিজেকে পরিহার করার চেষ্টা করবেন, এইটাই তার জন্য অনেক মঙ্গলময় হবে। দর্শক, এরপর যদি কোনো ব্যক্তি স্বপ্নে এক মুষ্টির অতিরিক্ত দাড়ি ছাড়তে দেখেন, এই যে এক মুষ্টির অতিরিক্ত দাড়ি যদি কোনো ব্যক্তি কাটতে দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা সম্পদের যাকাত আদায় করবেন। এটা ভালো একটা লক্ষণ, এটা কোনো খারাপ লক্ষণ নয়, এটা কল্যাণের একটা লক্ষণ। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে পরিমাণ মতো দাড়ি দেখেন, দাড়ি কাটতে দেখেন না, বরঞ্চ দাড়ি বড় করতে দেখেন, পরিমাণ মতো দাড়ি, সুন্নত মোতাবেক দাড়ি তিনি বড় করেছেন এক মুষ্টি পরিমাণ বা তার চাইতে কিছুটা বেশি, তো এরকম দাড়ি যদি কোনো ব্যক্তি বড় করতে দেখেন তাহলে তিনি সম্মান মর্যাদা অর্জন করতে পারবেন। বিপরীতটা বোঝাবে, আগে যে ব্যাখ্যাগুলো দিয়েছি তার বিপরীতটা হবে, তিনি সম্মান মর্যাদা অর্জন করতে পারবেন বা তার এই সম্পদ আসবে, তিনি বড় লোক হতে পারবেন, ধনী হতে পারবেন, কিংবা স্বপ্নদ্রষ্টা তিনি সৎ পথে থাকবে, পথভ্রষ্ট হবেন না, তিনি গুমরাহি পরিত্যাগ করে সৎ পথে পরিচালিত হবেন, এমনটা বোঝায়। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণ করুন, সুন্দর সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দান করুন, আমিন। এই ছিল গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।